প্রাক্তন জাতীয় কংগ্রেস দলের সাংসদ, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ওবিসি ডিপার্টমেন্ট। আমি এখন অনুরোধ করব আমাদের রাজ্যের
সমবেত হয়ে ওনার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি। ভারতবর্ষের যারা পশ্চাৎপদ, পিছিয়ে পড়া অংশের মানুষ, তাদের সামাজিক, অর্থনৈতিক, শিক্ষা এবং তাদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে মণ্ডল কমিশন গঠন করে এই কমিশনের রিপোর্ট কার্যকর করার জন্য এই বিন্দেশ্বরী প্রসাদ ওনাকে কমিশনের সভাপতি করে 1977 সালে যে পদক্ষেপ নেওয়া হয়েছিল, আজও এই পশ্চাৎপদ অংশের মানুষ তাদের সাংবিধানিক যে অধিকার, সেই অধিকার থেকে তারা বঞ্চিত। আপনারা জানেন যে বিগত লোকসভা নির্বাচনের আগে কংগ্রেস দল তার যে পাঁচটি ন্যায়, তার মধ্যে ভাগিদারি ন্যায়, মানে এই পশ্চাৎপদ অংশের মানুষ সহ বিভিন্ন আমাদের দেশের যারা অনগ্রসর আদিবাসী, তফসিলি জাতি এবং বিভিন্ন পশ্চাৎপদ সম্প্রদায়ের মানুষের তাদের সংরক্ষণের জন্য জাতিগত জাত গণনার প্রতিশ্রুতি রেখেছিল। আমরা সরকার করতে পারিনি ঠিক, কিন্তু এই জাতিগত জাত গণনা নিয়ে আমাদের দেশের সরকারের কাছে ভারতীয় জাতীয় কংগ্রেস যে দাবি জানিয়ে আসছে এবং এই নিয়ে দেশব্যাপী গণ আন্দোলন করার জন্য আমাদের জননায়ক রাহুল গান্ধীজি আহ্বান রেখেছে। আমরা পশ্চাৎপদ অংশের মানুষের তাদের উন্নয়ন, তাদের সাংবিধানিক অধিকার এবং সর্বোপরি সংরক্ষণের ক্ষেত্রে তাদেরকে যেন যথাযোগ্য তাদের যে জন